সরকারের পক্ষ থেকে জুলাই সনদের একটা খসড়া সবগুলো রাজনৈতিক দলকে দেওয়ার কথা বলা হয়েছে। আর ঘোষণাপত্রের বিষয়টা আগেই আলোচনা হয়েছে, সেটাও একটা প্রক্রিয়াধীন আছে। সনদের বিষয়ে গতকালকেও আমরা বক্তব্যে বলেছি, আমরা বলেছি মৌলিক সংস্কারের রূপরেখাটা সনদের মধ্যে থাকতে হবে। তো এর মধ্যে ম্যাক্সিমাম বিষয়ই ঐক্যমত হয়েছে এবং সেটার জন্য আমরা সকল রাজনৈতিক দল এবং ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জ্ঞাপনও করেছি যে সবাই যার যার অবস্থান থেকে সরে এসে জাতির স্বার্থে ঐক্যমত পোষণ করেছেন। কিন্তু এখন মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে উচ্চকক্ষ, যেটি প্রথম থেকে আলোচনা ছিল, বিএনপি সহ বিভিন্ন দলের প্রস্তাবনাতেও ছিল। কিন্তু আমরা বলেছিলাম যে উচ্চকক্ষটা ভোটের অনুপাতে হতে হবে, পিআর অনুসারে হতে হবে, এটা আসনের অনুসারে হওয়া যাবে না। ফলে উচ্চকক্ষ আমাদের ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়ে এখনও ঐক্যমত আসেনি। তো সে বিষয়ে ঐক্যমত না আসলে এই জুলাই সনদ স্বাক্ষরিত হবে কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে। আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে এই বিষয়ে ঐক্যমত আসার পরে আমরা জুলাই সনদের বিষয়টা বিবেচনা করব। তবে আমরা চাই যে ৫ই আগস্টের মধ্যেই জুলাই সনদটা তৈরি হয়ে যাক এবং এটা সর্বদলীয় ঐক্যমতের মাধ্যমে এটা ঘোষিত হোক। দ্বিতীয়ত, নেত্রকোনায় যেটা বলেছেন যে সেখানে প্রতিবাদ জানানো যে কারো অধিকার রয়েছে, আবার আমাদেরও অধিকার রয়েছে যে কোনো বিষয়ে, যে কারো বিষয়ে যৌক্তিকভাবে কথা বলার। তো আমরা সে জায়গায় আমাদের দলের একজন নেতা তার মন্তব্যটা ব্যক্ত করেছেন। তাদের যদি সে বিষয়ে বক্তব্য থাকে, প্রতিবাদ থাকে, তারা তাদেরটা ব্যক্ত করবেন, সেটাতে আমি কোনো সমস্যা দেখতেছি না। আর কি বিষয় ছিল?
বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে অনেকে আছেন যারা অযোগ্য মনে করা হয়।
না, নির্বাচনের এটা শুধু উপদেষ্টা মণ্ডলীর বিষয় না, পুলিশ থেকে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি তারা নিরপেক্ষ আচরণ করছে না।
কোশ্চেন আছে।
নির্বাচন কমিশনের বিষয়টা আমরা বারবারই তুলেছি। ফলে জুলাই সনদ হয়ে যাওয়ার পরে তখন তো নির্বাচনী তোড়জোড় সম্পূর্ণরূপে শুরু হবে এবং নির্বাচনের আগে অবশ্যই নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড সেটা নিশ্চিত করতে হবে, তার মাধ্যমে নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।